আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কামাল হোসেন আছি আলিফ ফার্নিচারে। আলিফ ফার্নিচারে আজকে দেখাবো হচ্ছে আমরা সম্পূর্ণ নতুন এবং ইউনিক ডিজাইনের মধ্যে নতুন একটি প্রোডাক্ট। প্রোডাক্টটা হচ্ছে এটা, যেটা আপনারা সম্পূর্ণ সোফা দেখতে পারতেছেন, বাট এটা সোফা দেখতে হলো এটা কিন্তু বেড, যেটা আমরা 1 মিনিটের মধ্যে বেড করে ফেলবো। সো ভিউয়ার্স, আমরা একটু বেড করে দেখাই। ভিউয়ার্স দেখতে পারতেছেন খুব সহজেই কি হয়েছে আমরা বেড করে ফেলতে পারতেছি। জাস্ট 1 মিনিটও লাগবে না, 1 মিনিটের মধ্যে হচ্ছে আমরা বেড করে ফেলবো। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন কত সহজে এবং কত ইজি ভাবে কি হচ্ছে আমরা বেড করে ফেলছি। সো ভিউয়ার্স, আমাদের সম্পূর্ণ নতুন এবং ইউনিক ডিজাইন এই কারণে বলতেছি, কারণ হচ্ছে এই ডিজাইনটা বাংলাদেশের মধ্যে এবং হচ্ছে আপনার sofa come bed জগতের আমরাই সর্বপ্রথম এই ডিজাইনটা নিয়ে আসছি। এই ডিজাইনটা একটু দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা কি সোফা নাকি খাট। যখন আপনি বেড করবেন, বেড করলে হচ্ছে যদি আমি বালিশগুলো সরাই ফেলি, দেখেন হচ্ছে আপনার মানে বোঝাই যাবে না যে আসলে এটা কি সোফা ছিল নাকি খাট ছিল। তো ভিউয়ার্স, আমরা যদি ব্যাকের ডিজাইনটা যদি একটু খেয়াল করি, ব্যাকের ডিজাইনটা দেখতে পারতেছেন কত সুন্দর করে কিন্তু গাড়ির যে নকশাগুলো করা হচ্ছে, নকশাগুলো সম্পূর্ণ আপনার হাতে খোদাই করা চিকন নকশা করে করা হয়েছে। আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হচ্ছে হাতে খোদাই করা নকশা করা। এর কাঠের যে থিকনেসটা, কাঠের থিকনেসটা একটু দেখেন। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন সম্পূর্ণ কত মোটা কাঠ থেকে কিন্তু আপনার গাড়িটা নেওয়া হয়েছে। 3 ইঞ্চি কাঠ থেকে কিন্তু সাধারণত আমাদের গাড়িটা নেওয়া হয়েছে এবং হচ্ছে নকশাগুলো করা হয়েছে। সাথে কিন্তু হচ্ছে আপনার এই পাশে যে হাতলটা দেখতে পারতেছেন, হাতলটা কিন্তু 6 ইঞ্চি সলিড কাঠ থেকে কিন্তু আপনার হাতলটা নেওয়া এবং হচ্ছে সাথে দুইটা মিনার দেওয়া আছে, মিনারগুলো কিন্তু সলিড কাঠ থেকে নেওয়া। এবং হচ্ছে আপনার সাইডে যে ডিজাইন দেওয়া আছে, সাইডে সলিড কাঠের উপর কিন্তু আমরা বিট আকারে একটা নকশা দিয়ে দিয়েছি। সামনের যে নকশাটা আছে, নকশাটা যদি দেখাই আমরা গাড়ির নকশার সাথে ম্যাচ করে রাখি, কিন্তু আমরা এখানে অনেক সুন্দর করে একটা নকশা দেওয়া হয়েছে। সো ভিউয়ার্স, এই কামেরটার মধ্যে বা খাটের মধ্যে আমরা যে কাঠগুলো ইউজ করছি, কাঠগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি আমরা। আচ্ছা, আমরা তো সোফা থেকে বেড করে দেখালাম, এখন হচ্ছে বেড থেকে একটু সোফা করে দেখাই যে বেড থেকে সোফা করলে কেমন লাগে। সো আমরা যেভাবে বেড করেছিলাম খুবই ইজি ভাবে কিন্তু আমরা সোফা থেকে বেড থেকে আবার সোফা করে ফেলতে পারবো, খুবই ইজি। জাস্ট ফোমটা উঠে এখানে বসায় দিবেন। সোফা করে ফেলতে পারবো। তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন একটা সোফা কিভাবে বেড হয়ে যায় এবং বেড থেকে সোফা হয়ে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ ইউনিক এবং নতুন একটি আপডেট প্রোডাক্ট। এই প্রোডাক্টের কাঠের 30 বছরের গুণ প্রকার গ্যারান্টি থাকবে এবং হচ্ছে ফোমের জন্য আমাদের 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
সো ভিউয়ার্স, দেখতেই পারতেছেন কতটা গর্জিয়াস এবং কতটা সুন্দর একটি প্রোডাক্ট এবং কতটা স্ট্রং প্রোডাক্ট। সো এই প্রোডাক্টটার আমাদের প্রাইস দিচ্ছি হচ্ছে, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 85,000 টাকা, বাট এই প্রোডাক্টটা আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 80,000 টাকায়। মাত্র 80,000 টাকা হলে হচ্ছে আপনার সেগুন কাঠের এই সুন্দর প্রোডাক্টটি পেয়ে যাবেন, যেটা কিনা সোফা থাকে সোফা হিসাবে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে বেড হিসাবে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের অ্যাড্রেসে দুই দিক থেকে আসা যায়, সাতারকুল উত্তর বাড্ডা, সাতারকুল ব্রিজ ফায়ার ছাপড়া মসজিদের পাশে দোতলা হচ্ছে আমাদের শোরুম। আবার হচ্ছে নতুন বাজার দিয়ে যদি কেউ আসতে চায়, নতুন বাজার ইন্টারন্যাশনাল ইউনাইটেড ইউনিভার্সিটি পাশ দিয়ে সাতারকুল ছাপড়া মসজিদে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটা হচ্ছে দোতলায় অবস্থিত।